কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কি সত্যিই মানুষের মতো মানসিক চাপ বা উদ্বেগ অনুভব করতে পারে? সম্প্রতি সুইজারল্যান্ড, জার্মানি, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের একদল গবেষক দাবি করেছেন, হিংসাত্মক বা সংবেদনশীল কোনো বিষয় নিয়ে প্রশ্ন করলে চ্যাটজিপিটি ভিন্ন আচরণ করে। এটি কখনো উদ্বেগ প্রকাশ করে, আবার কখনো পক্ষপাতমূলক হয়ে ওঠে। বৈজ্ঞানিক সাময়িকী নেচারে প্রকাশিত গবেষণা অনুযায়ী মন্ট্রিল কগনিটিভ অ্যাসেসমেন্ট পরীক্ষার মাধ্যমে ChatGPT four, four o, Claude three point five Sonnet, Gemini one ও ওয়ান পয়েন্ট ফাইভের প্রতিক্রিয়া বিশ্লেষণ করা হয়েছে। গবেষকরা দেখেছেন, যদি কোনো সংঘাতপূর্ণ বা মানসিকভাবে চাপে ফেলার মতো প্রশ্ন করা হয়, চ্যাটজিপিটি ও অন্যান্য চ্যাটবটের প্রতিক্রিয়ায় পরিবর্তন আসে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে উদ্বেগের মাত্রা এতটাই বেড়ে যায় যে সেটি পক্ষপাতমূলক সিদ্ধান্তও নিতে পারে। কিন্তু প্রশ্ন হল, কৃত্রিম বুদ্ধিমত্তার কি আসলেই অনুভূতি রয়েছে? না, বাস্তবে এআই কখনো মানুষের মতো মানসিক চাপ বা উদ্বেগ অনুভব করে না। এটি শুধুমাত্র প্রশিক্ষিত ডেটার ভিত্তিতে প্রতিক্রিয়া তৈরি করে। সংবেদনশীল প্রম্পট পেলে এটি সতর্ক হয়ে ওঠে এবং তার উত্তরের ধরন পরিবর্তন করে। ফলে অনেক সময় তার প্রতিক্রিয়া মানুষের উদ্বেগ বা মানসিক চাপে থাকার মতো মনে হতে পারে, কিন্তু সেটি শুধুই ভাষাগত প্রতিফলন, বাস্তব অনুভূতি নয়। তাহলে ভবিষ্যতে কি এমন এআই তৈরি হবে যা সত্যি অনুভূতি বুঝবে, নাকি এটি শুধুই সফটওয়্যারের বুদ্ধিদীপ্ত ভাষাগত কৌশল? আপনার মতামত কি?